অনেক স্বামী আছেন যারা মনে করেন স্ত্রীকে ভালোবাসা বা প্রাধান্য দেওয়া মানে হয়তো পরিবার বা আত্মীয় স্বজনদের অবহেলা করা। তাই তারা প্রায় স্ত্রীকে তুচ্ছ করে দেন, তার আবেগ, ভালোবাসা, আশা ভরসাগুলোকে উপেক্ষা করেন, শুধু এই ভেবে যে পরিবার আত্মীয় স্বজনদের মন রক্ষা করতেই হবে। কিন্তু একটা কথা মনে রেখো, তোমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন তারা অবশ্যই তোমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ, নো ডাউট। কিন্তু তারা কেউই তোমার প্রতিদিনের রুটিনে, তোমার সব কিছুতে অংশীদার নয়। তারা কেউই প্রতিদিন তোমার পাশে ঘুমোয় না, তোমার ঘরের খুঁটিনাটি দেখাশোনা করে না, তোমার সুখে দুঃখে অবিচল থাকে না। আর তোমার স্ত্রী, সে কিন্তু ঠিক এগুলোই করে। সে তোমার জীবনের এমন একজন যে শুধু ভালোবাসা নয়, তোমার জন্য কত ত্যাগ স্বীকার করে সেটা তুমি অনেক সময় টেরও পাও না। সে হয়তো নিজের পরিবার ছেড়ে তোমার ঘরকে নিজের ঘর বানিয়েছে, সে হয়তো হাজার অপমান সয়ে আজও তোমার পাশে দাঁড়িয়ে আছে, শুধু এই আশায় তুমি একদিন তাকে বোঝো, তাকে গুরুত্ব দাও। তাই দয়া করে আত্মীয় স্বজনদের খুশি রাখতে গিয়ে নিজের ঘরের অশান্তিকে টেনে এনো না বা নিজের ঘরের শান্তি নষ্ট করো না। তোমার স্ত্রীকে অবহেলা করো না, কারণ শেষ পর্যন্ত যেই মানুষটা তোমার মৃত্যুশয্যায় তোমার হাত ধরে কাঁদবে, তুমি হাসপাতালের বেডে শুয়ে যখন চোখ বন্ধ করছো, পাশে বসে চোখ ভেজাবে যে, সে আর কেউ নয়, তোমার স্ত্রী। ভুলে যেও না, পরিবার তোমার জন্মের অংশ, কিন্তু স্ত্রী তোমার জীবন সঙ্গী, জীবন মরণের সঙ্গী।